ঐক্য ছাড়া সংস্কার বা সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়, তাই দুটোর প্রস্তুতিই একসঙ্গে চলছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় সংলাপের উদ্বোধনী ভাষণে একথা বলেন তিনি। জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে দেশে রূপান্তর পর্বে প্রবেশ করেছে, তাই সংস্কার প্রশ্নে সবাইকে এক হতে হবে।
ভঙ্গ করে নিজের লোকদেরকে ঋণ দিয়ে পুরো ব্যাংক খালি করে
ঐক্য, সংস্কার ও নির্বাচন সামনে রেখে অংশীজনদের নিয়ে শুরু দুই দিনের জাতীয় সংলাপ।
অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করবে।
এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনী বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক Dr yunus.
না, তো ওই আইন তো ভঙ্গ করে নিজের লোক
সকল ধরনের বৈষম্য অবসানের রাজনৈতিক আয়োজন নিশ্চিত করা,
ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ রূপান্তর পর্বে প্রবেশের অধিকার অর্জন করেছে জানিয়ে এই রূপান্তর কার্যকরে সব শক্তি নিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
ঐশিক গণতন্ত্রের লড়াই, ভোট কাহিনী,
বলেন, সে কারণেই সংস্কার প্রশ্নে সবাইকে একমত হতে হবে।
এদেশে গণতান্ত্রিক ও নাগরিক সমতাভিত্তিক সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
পাওয়ার স্ট্রাকচারগুলোকে পরিবর্তন
এ সময় অধ্যাপক ইউনূস আরও বলেন, মানবতা বিরোধীদের বিচারের মুখোমুখি করতে হবে।
সুযোগের মুহূর্ত সৃষ্টি
জুলাই অভ্যুত্থান শুধু দেশকে মুক্ত না, সাহসীও করেছে।
শক্তিগুলোর দখলে চলে গেছে এক একজন
ঐক্যই এর মূল শক্তি।
আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করেছে। মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। গুম খুন থেকে জুলাই গণহত্যার বিচারের চ্যালেঞ্জের বিষয়টি আপনারা আপনাদের সংলাপের অন্তর্ভুক্ত করেছেন, এতে আমি আশ্বস্ত হয়েছি।
ফ্যাসিবাদ দেশকে সব রকমের আদর্শ থেকে বিচ্যুত করে অন্ধকারে নিয়ে গিয়েছিল জানিয়ে আবারও সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিতের
আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদের বিরুদ্ধে
ধন্যবাদ জনাব খান।
প্রতিশ্রুতিও দেন প্রধান উপদেষ্টা।
অবশ্যই আমরা কোনো।
মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের পথে ফেরাবার লক্ষ্যে কাজ করছি।
Nure Jannat, Independent News, Dhaka.
July গণ অভ্যুত্থান কেবল।